Back to my channel. তোমাদের কাছে নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও অনেকদিন বাদে। তো আজকে একটা সারপ্রাইজ হওয়ার কথা ছিল আমার সাথে। তো আজকে কথা ছিল ভাইরাল প্রীতমের ভাই আমাদের বাড়িতে আসবে কালনা থেকে, সৌদি আরব থেকে আমার বান্ধবী আসছে, রিয়াল লাইফ শিয়াপ্পা, তোমরা সবাই জানো, সে আসবে এখনই। তো তাকে নিয়ে আজকে একটুখানি তাকে নিয়ে ভিডিও টিডিও আজকে হবে। তো আজকে গঙ্গার ঘাটে যাব, আমাদের বাড়িতে কিছু রান্নার আয়োজন হয়েছে, দেখা যাক কি হয়, আসছে কখন আসবে দেখা যাক, দেখতে থাকো তোমরা।
A few moments later.
Guys তো এখনও আসেনি আমার বান্ধবী, দেখি কোন লাইনে আসে।
তা জানো না, ইউটিউব স্টেশনে ভিডিও করা বারণ।
কে বলছে স্টেশনে নাচা বারণ, তারপর স্কুল ড্রেস পরে, আর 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 কিছু না। ছাত্রছাত্রীরা মানে স্কুল ড্রেস পরে যদি স্টেশনে আসে তাহলে হচ্ছে মানে জেলে পরে আইনগত অপরাধ হয়ে যাবে। তো গাইজ এখনও আসেনি, এবার আসবে, খুব তাড়াতাড়ি আসবে। তো আমরা নিতে চলে এসেছি, এখান থেকে আমরা যাবো এক ফার্স্ট গঙ্গা যাবো, স্নান টান করবো। তো চলো আমরা একটু চা খেয়ে নিই এর মধ্যে। তো গাইজ এখন আমার দিদি এখনও আসেনি, কখন আসবে?
সামনে তাহলে একটা গজা খাও, আমিও গজা খাবো, তুমিও গজা খাও।
গজা খাবি?
গজা গজা খেলে হয়ে যাবো বজা।
গজা কত করে? গজা কত?
স্নান তো করতেই হবে। সন্ধ্যা স্নান করবি তো? আর ভাবা যায় সৌদি আরব থেকে বান্ধবী আমার বাড়িতে আসছে, মানে এটা আমার পক্ষে কপাল কপাল। হ্যাঁ না, অ্যাচিভমেন্ট না, আমার ভাগ্য, অ্যাচিভমেন্ট আর ভাগ্য আলাদা। গাইজ এখনো আসছে না, এখনো আর কি ট্রেনটা আটকে আছে উত্তরপাড়ায়। আমরা এখন এখানে বসে বসে একটু বোরিং ফিল করছি, কখন একটু গঙ্গায় যাবো, একটু মজা টজা করবো সবাই মিলে। আজকে ভালো ভালো আইটেম হয়েছে বাড়িতে আবার খাওয়া দাওয়ার। দাদা এখানে দাঁড়াও, বলো কি বলছো বলো। হ্যাঁ হয়েছে হয়েছে, 15 আগস্ট দিন করেছিলাম। আর তোমার ভিডিওগুলো কোথায় সব? আরে ভিডিও হচ্ছে সুমনের। এই সুমন, তোমার ভিডিওগুলো কি হলো, যেগুলো করতে ভিডিওগুলো?
দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ
গাইস চলে এসছে আমার বান্ধবী, চলে আসছে, এই গাড়িটায় আসছে। না না এটাতেই আসবে, এটাতেই আসবে। গাইস আমার বান্ধবী চলে এসছে। সো গাইস চলে এসছে। এই যে আমি আগে যাইবো। কেমন আছে যাইবো?
এই সাইডে সাইড।
হ্যালো, কেমন আছো ভাই? আরে সাহেব আছে এখানে আছে, ও তোমাকে সারপ্রাইজ দেবে বলে।
সাহেব কোথায়? কোথায় সাহেব কোথায়?
দাদা ফোন করি ওকে, ও রেগে গেছে জানো। ব্লগে মোবাইল ধরতে হবে।
সো গাইস ফাইনালি বান্ধবী চলে এসছে আমার, এটা জামাইবাবু। ঠিক আছে আমি বলে দাও। আর একজন আছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, হয়তো আছে, কোথায় আছে জানি না। আমার মনে হচ্ছিল, একটু ডাউট করছিলাম, মানে কারণ
হ্যালো গাইস, আমরা আসছি দুর্গাপুর, এবার আসছি দুর্গাপুর।
এবার যাব দুর্গাপুর।
হ্যালো, কোথায়?
তো সবাই জানে এটা হচ্ছে আমাদের প্রীতমের ভাই, আমাদের ভাইরাল প্রীতমের ভাই।
তুই যখন করেছিলাম।
আমার কোলে আসবে, আমার কোলে আসবে, আসো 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 আসে।
कैसा हो गया?
এই রে, এই দেখো, আমার কোলে এসে শুয়ে পড়ে।
হ্যাঁ, ওখানে চলে আসলো।
আমরা এখন টোটো ধরবো, এই সামনেটা দিয়ে আমরা টোটো ধরবো, আমরা গঙ্গা সানরাইজের তলা চলে যাবো ডিরেক্ট। ওখান থেকে আমাদের অনেক লোকজনরা আছে ঘাট। সো গাইস ফাইনাল, জল তো আমার বাড়িতে তোলা আছে তো, ওই বাবা বড় বড় দলের একটা বোতল তো আনতে পারতাম না।
আমি কিন্তু জল নিয়ে যাব আমার ঘরের জন্য,
গাইস ফাইনালি চলে এসেছি আমরা সবাই মিলে। এখন আমরা একটুখানি এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করবো, তারপরে দেন আমরা বাড়িতে চলে যাব, তারপর reels বানাবো, লাইভ করবো, তারপরে আমাদের ওখানে কয়েকটা জায়গায় যাবো ঘুরতে।
তারপরে আমরা ডুববো।
একটু মানে নিজেকে হেভি মানে একটু একটু প্রাউড ফিল করছি। কেন বলতো গাইজ, মানে এই প্রথমবার মানে
আমার তো ব্লগে এত কমফোর্টেবল না রে, করতেই পারি না কিছু।
মানে প্রথমবার মানে গাইজ একটা কিছু ফিল করছে আমার মনে হচ্ছে, বিশ্বাস করো মানে এমন মনে হচ্ছে মনে হয় আমার নিজের কেউ চলে এসেছে অনেক দূর থেকে, এরকম কাউকে ফিরে পেয়েছি, এরকম একটা হারানো কাউকে এরকম একটা ফিল করছি। তো আমি সত্যি খুব এক্সাইটেড গাইজ। বাড়িতে চলো, বাড়িতে গিয়ে আরও মজার জিনিসগুলো তোমাদেরকে দেখাবো, আরও একসাথে খাওয়া দাওয়ার ব্লগগুলো তোমাদের সাথে হবে।
ওখানে রড আছে বড়।
আরে না না, দরকার নেই।
সোমনাথ যেও না কিন্তু, ওই যে বললো কি আছে
সো গাইস, আমাদের সৌদি আরবের বান্ধবী
সৌদি আরব।
এখন জলে নেমে নামছে।
জলে নেমে ঢুকছি।
এ সোনা মামা মামা, ফাইনালি আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে।
একটা সিঁড়িতে নাম।
এখন আমরা বাড়ির দিকে যাত্রা দিচ্ছি, যাত্রা করছি।
মাটি দিয়ে স্নান করা হয়ে গেছে,
এটা মাটি দিয়ে মাটি মেখে স্নান করেছি। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, খুব খিদে পেয়েছে, খাবো, আরও অনেক গল্প করবো, reels বানাবো, লাইভ বানাবো, অনেক কিছু ব্যাপার আছে, এখনও অনেকটা সবে শুরু। এই বাড়ি চলে এসেছি, কি অবস্থা হয়ে গেছে, ফোনে জল ঢুকে গেছে আমার। বাড়ি চলে এসেছি আমরা, জল ঢুকে গেছে একটুখানি।
ভিজে গেছি পুরো। এরকম আসছে কেন ফোনটা?
গাইজ আমাদের ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। এখন আমাদের খুব খিদে পেয়েছে, এখন আমরা খাবো সবাই। আমার মা জননী এখন আমাদেরকে খেতে দেবে।
আয় উপরে আয় তুই।
জামাইবাবুরও খিদে পেয়েছে, শিয়াপ্পার প্রচুর খিদে পেয়েছে, খিদে পেয়ে গেছে, ঠিক আছে।
আয় না একবার আয়। মানে জানি না ওর ভিডিওতে ভিউ হবে, আসে না।
জাইমু খাও, জাইমু তোমার খিদে পাচ্ছে তো?
আয় এখানে আয়।
জাইমু, হ্যাঁ খিদে পেয়েছে, জাইমুরও প্রচুর খিদে পাচ্ছে। তো আজকে আমাদের খাওয়ার সময় কী কী মেনু আছে তোমাদেরকে দেখাবো, কী কী রান্না হয়েছে। আমাদের মেনু আইটেমগুলো দেখো। এটা হচ্ছে ডিম পাতা, এটা ডিম পাতা করেছে মশলা দিয়ে মা, সমস্ত সবজি দিয়ে।
পারি না আমি রান্না করতে।
এটা কাতলা মাছ, এটা ডাল, আর সাথে আছে আমাদের স্যালাড, আর কিছু আইটেম হয়নি, তিন পদের আইটেম। তো জাইমু খাচ্ছে, আর শিয়াপা খাচ্ছে, আমার বন্ধু খাচ্ছে, সাহেব ভাই খাচ্ছে, পুচকু খাবে, পুচকু বন্ধুদের সাথে খাবে, আমার মার সাথে খাবে।
আইটেম অসম।
আমরা খেয়ে নিই, আমাদের খিদে পেয়েছে খুব। চলো দেখা হচ্ছে পরে আবার।
চল,
আমাদের এখন সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট, একটু রেডি হয়ে গেছি সেজে গুজে। তো এখন আমরা কানাগড়ের দিকে চলে যাচ্ছি, ওখানে কিছু নাচে reels বানাবো, ঠিক আছে। তো এইটুকুই। এবার ফোনে চার্জও নেই, তো জানি না কী হবে ফোনটার অবস্থা। তো এখন আমরা দুই বন্ধু বান্ধবী মিলে reels বানাবো।
এই যে আমাদের গিফট এটা গাইস দেখে নাও, বাড়িতে গিয়ে তোমাকে আনবক্সিং করেও দেখাবো। এটা গিফট পেয়েছি।
এটা বাবুর জন্য গরম খাবার গরম থাকবে, একটা ছোট্ট আমার তরফ থেকে ছোট্ট উপহার।
বাবু বললো, বাবু
তো চলো দেখা হচ্ছে আসল জায়গায় গিয়ে। তো গাইজ আমাদের ফাইনালি পুরো ঘোরা reels করা হয়ে যাচ্ছে। আমরা এখন আমার বান্ধবী চলে যাচ্ছে, জামাইবাবু চলে যাচ্ছে। এখন
ভালো বলে না vlog.
ও আমি থেকে যাচ্ছি, আমারটা বলেনি, তার মানে আমি থাকবো।
এখন এখন মানে সাহেব সাহেব একটু কাছে থাকে, তো হচ্ছে কি ও আবার আসবে, ও আবার একটু ওর একটু পার্সোনাল কাজ আছে, আমাদের এখানে আসবে গাইজ। তো কথা হচ্ছে আজকে ব্লগটা এইটুকুই। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট একটা শেয়ার একটা সাবস্ক্রাইব তো চাই। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে আমার প্রথম ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আমার বান্ধবী একটু হাই বলে দাও।
হাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার বন্ধুর চ্যানেলকে।
ঠিক আছে guys,
Bye bye, hello hi, bye bye.
তো যাই হোক তোমরা ভিডিও কম দিই কিন্তু তোমরা অনেকটাই ভালোবাসা দিচ্ছ, তাও চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। তো আমার তোমাদেরকে আগের ব্লগে বলেছি আমার এক্সাম আছে সামনে, তো এক্সামগুলো কেটে গেলে আমি আবার ডেইলি vlog দেওয়া শুরু করবো। তো যাই হোক চলো সবাই ভালো থাকো, আর ভগবানকে ডাকলে আমি চাকরিটা হয়ে যায় আমার তাড়াতাড়ি করে। চলো টাটা সবাইকে, সবাই ভালো থাকো।
সবাই মিলে আমরা জোর picnic করবো তাহলে।